চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের উপস্থিতিতে শ্রীরামপুরে 12তম বইমেলায় আজ জাগো বাংলা বুক স্টলের সামনে কেক কেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হলো। এখানে শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
এইটুকুনি তো মরে না বা। এ ভাই, মারবি না। হ্যাঁ, যাবি না তুই।
বইমেলায় উত্তম নাগ, গিরিধারী সাহা এবং পাপু সন্তোষ কুমার সিং। আমাদের শ্রীরামপুরের এই বইমেলা 12তম বর্ষ। বই আপনারা জানেন যে আমাদের জীবনের একটা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে। যদিও গিরিধারীরা এখানে অনেক ভালো ভালো মানুষকে, যারা সাহিত্য চর্চা করেন, তাদেরকে এখানে আনার ব্যবস্থা করছেন এবং তাদের বক্তব্য শুনছেন। কিন্তু আজকাল এই কম্পিউটারের যুগে এবং নেটের যুগে এই বইমেলাগুলো এবং লাইব্রেরিগুলো অনেকটা উপেক্ষিত হচ্ছে। আমরা যেটা পারি না, আমাদের ঘরে ছোট ছোট বাচ্চারা তারা মোবাইল থেকে নেটে যা যা সংগ্রহ করার সবটাই সংগ্রহ করছে। তবুও বইয়ের যারা পাবলিশার্স, যারা প্রকাশক, তাদের প্রত্যেকের উন্মাদনার মধ্য দিয়ে এবং পাপ্পু, গিরিধারী, উত্তম নাগ সহ শ্রীরামপুরের সমস্ত যারা শিক্ষা অনুরাগী মানুষ, সমস্ত কাউন্সিলর, তারা সবাই মিলে।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিংয়ে মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।